আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকান ফ্লোরিডা অঙ্গরাজ্যে। আমি এখন একটা খামারের সামনে আছি, এটা হলো claudiafarmllc। এই খামারের ভিডিও এর আগেও দেখছি, কিন্তু আজকের ভিডিওটা খুব ডিটেলস একটু দেখবেন। খুব বিশেষ কারণে আজকের ভিডিওটা দেখবেন যে এখানকার যে খামার, সে বাংলাদেশি মুসলিম কমিউনিটিকে টার্গেট করে তার খামারটা সাজাচ্ছে। তার স্পেশাল রিকোয়েস্টটা আজকে আমার এখানে আসা এবং ভিডিওটা করা। সে পুরা বাংলাদেশি কমিউনিটি তথা মুসলিম কমিউনিটি, মানে ফ্লোরিডার মুসলিম কমিউনিটিদেরকে সে হালাল মিট সাপ্লাই দিবে। চাইলে এখান থেকে সে পিক করা যাবে, চাইলে অথবা উনি হোম ডেলিভারিও করবেন। তো এই ইনফরমেশনটা শেয়ারের জন্য, পাশাপাশি ওনার খামারটা একটু দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা একটু বড় হতে পারে, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এখানে যে সমস্ত গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, মুরগি আছে, এগুলা কোন পরিবেশে সে পালন করে, কি খাওয়ায় দাওয়ায় ইত্যাদি সব বিষয় আজকে আপনাদেরকে ভিডিওটা, মানে এই ভিডিওটা আমি দেখাবো। তো এটা হলো ক্লিস্টন নামক একটা জায়গায়, ক্লিস্টন, এবং এটা ফোর্ট লডারডেল থেকে আসতে 1 ঘন্টা 20 মিনিট লাগে। এখানে যেমনটি এই যে লেখা আছে বুল ফর সেল এবং মালিকের নাম্বার আছে। কারো যদি গরু, মুরগি, তারপরে ছাগল, দুধ, ডিম যাই লাগুক, এই জায়গাটা ইয়ে করতে পারবেন। পাশাপাশি দেখেন এরা কিন্তু খ্যারও বিক্রি করে, মানে খড় যেটা, তার মানে এখানে গরু ছাগলকে সে খড় খাওয়ায়। তো কি খাওয়ায় সেটা আমরা দেখব, <clears throat> চলেন।
তো এই খামারটার মোট আয়তন 350 একর। চিন্তা করা যায় কত বড় বিশাল এই খামারটা। তো এত বড় খামারটা 2-1 ঘন্টায়ও আমার ভিডিও করে দেখানো সম্ভব নয়। তো প্রথমেই আপনাদেরকে মহিষের কাছে নিয়ে যাব। এখানে খোলামেলা জায়গা, সবচেয়ে ভালো লাগার বিষয় যেটা, খোলামেলা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। মহিষগুলো একটু পরে দেখবেন।
তো দেখেন এই জায়গাটায় গরুগুলা খাবার খায়, কি খায় সেটা একটু দেখানোর চেষ্টা করি। সাধারণত গরু টরু যেখানে পালে খুবই স্যাঁতস্যাঁতে থাকে, ময়লা দুর্গন্ধ থাকে, কিন্তু এখানে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। এই জিনিসগুলো কি একটু দেখার চেষ্টা করি আমি। এখানে খ্যার আছে, আর এগুলা কি বুঝতে পারতেছি না, এগুলো বিভিন্ন ভুট্টা টুট্টা, মানে একদমই শুকনা খাবার। সাধারণত গরু মোটা তাজা করার জন্য অনেক কিছু খাওয়ানো হয় বিভিন্ন জায়গায় বা আমাদের বাংলাদেশেও, বাট এখানে সেরকম কিছু নাই। একদম দেখেন শুকনা খাবারগুলা। গরুর যখন ক্ষুধা লাগবে তখন তারা এখানে এসে খাবে। নির্দিষ্ট জায়গায় পানিও রাখা আছে, সম্ভবত ওখানে পানি রাখা আছে। সে পানির জায়গাটাও একটু দেখাবো যে এদেরকে কি খাওয়ায়, এটা কি ভালো পরিবেশ বা কি খায়, এই বিষয়গুলো একটু আসলে আমাদের জানার দরকার আছে।
তো এই যে বিশাল বড় বড় মহিষ, মহিষ সাধারণত কালো হয়, এই জন্য এগুলাকে দেখতে কালো কালো লাগতেছে। দেখেন বড় বড় শিং, মানে ওরা মনে খুবই আমাকে দেখে খুবই মানে অবাক যে কে দেখতে আসছে। সবগুলা মহিষের চোখ আমার দিকে। সাধারণত এখানে মানুষজন খুবই কম আসে, যারা আসে তাদেরকে এরা চেনে, কিন্তু আমি অপরিচিত মানুষ দেখে সবগুলা দেখেন কি অবস্থা। এবং দেখেন খুবই মোটা তাজা, দেখতে খুবই লোভনীয়। অনেক দিন মহিষের মাংস খায় না। আর দেখেন এই জায়গাটায় মহিষ পানি খায়, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম রানিং ওয়াটার। খুবই ভালো লাগলো দেখতে।
দেখেন সবগুলো কিভাবে আমার দিকে মানে বড় চোখে তাকায় আছে। আমি গাড়ি থেকে নেমে আসছি, মানে দেখতে খুবই খুব ভয়ঙ্কর লাগতেছে, খুবই অ্যাটাক করে আছে, মনে হচ্ছে যে এসেই আমাকে গুঁতা মারবে। গরুর গুঁতা ছোটবেলায় অনেক খাইছে, আপনারা কে কে গরুর গুঁতা খাইছেন একটু জানাবেন।
তো আমরা আর একটা পোর্শনে যাচ্ছি, সম্ভবত যেখানে ঘোড়ার খামারা যাচ্ছি। অনেক বড় বড় ঘোড়া দেখা যাচ্ছে দূর থেকে, দেখেন তাগড়া তাগড়া ঘোড়া, বিভিন্ন কালারের, লাল, বাদামি, সাদা। আমেরিকায় আমি জানি না এই ধরনের এখানে ঘোড়াগুলা তারা কার কাছে বিক্রি করে, বাট এখানে অনেকগুলো এলাকায় কিন্তু ঘোড়া আছে। দেখেন এই ঘোড়াটা খুবই চমৎকার দেখতে, লাল সাদা। আর এটা হলো ঘোড়ার খাবার খাওয়ার জায়গা, মানে সবারই আলাদা আলাদা জায়গা। এটা হলো ঘোড়াদের রাজত্ব। ওরা ওদের এখানে খাওয়া দাওয়া করতেছে, ঘুরতেছে, গাছতলায় ছায়া নিচ্ছে, সব কিছু মিলিয়ে অসাধারণ। এই লাল ঘোড়াটা অনেক তাগড়া তাগড়া যুবক যুবক লাগতেছে। তো আমরা আরেকটা অংশে চলে আসলাম। যেমনটি বললাম, বিশাল এলাকা জুড়ে এই ফার্মটা, প্রায় 350 একর। এই জন্য আপনি হেঁটে এখানে এই ফার্মটা দেখা সম্ভব না। তো এই জায়গাটা হলো দুগ্ধজাত যেই গাভীগুলো আছে সেই তাদের রাজত্ব, মানে এখানে সবগুলাই হলো গাভী, যেগুলা হয়তো বা বাচ্চা দিবে বা বাচ্চা দিছে। দেখেন সবগুলাই গাভী এখানে বিভিন্ন কালারের। আমি গরু সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই, তাই আমি বুঝতে পারতেছি না এগুলা কোন জাতের, বাহামা জাতের কিনা, যেটা একটু খাটো পা যেগুলো সেগুলোকে বাহামা জাতের গরু। অনেকেই এর আগের আমার একটা ভিডিওতে দেখলাম, দেখেন কত বড় ওলান। এই ধরনের ওলান থেকে সম্ভবত কম করে হলেও 20 লিটার দুধ পাওয়া যায়। তো যাই হোক, এগুলো হলো দুগ্ধজাত গরু, এগুলা থেকে মূলত দুধ উৎপাদন করা হয়। আমি দেখাবো কোথায় দুধ যেখান থেকে দোয়া মানে সংগ্রহ করা হয় সেটা দেখাবো। তো এখানেও দেখেন গরুগুলো খুবই খোলামেলা জায়গায় আছে। একদম প্রতিটা গরু আমাদের দিকে তাকাচ্ছে যে কে আসলো আমাদেরকে দেখতে। বিভিন্ন কালারের গরু। আমার কাছে মনে হচ্ছে একদম প্রাকৃতিক পরিবেশে গরুগুলাকে তারা বড় করতেছে, যদিও খাবারের আলাদা জায়গা আছে। আর এখন শুষ্ক মৌসুম, এই জন্য ঘাস নাই। আরও কয়েক সপ্তাহ পরে বৃষ্টি হবে, বৃষ্টির পরে এগুলা আরও ঘাস, সবুজ ঘাসে পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু গরুগুলা বৃষ্টি বাদল হলে থাকে কোথায়? আমার মনে হয় এরকম উন্মুক্তই থাকে। এ দেখে বোঝা যাচ্ছে জায়গাটা জঙ্গল ছিল, জঙ্গল কেটে কেটে খামার করা হচ্ছে। এটার মানে শিংটা অনেক বড়। আফ্রিকার নাইজেরিয়াতে এরকম আমি গরু দেখলাম, বিশাল বড় বড় শিং। এবং এখানে দু একটা গরু দেখলাম যে তাদের শিং কেটে দেয়া হয়েছে। এটার রিজনটা অবশ্য আমার জানা নাই। তো এখানে সবগুলো দুগ্ধজাত গরু বা গাভী হলেও কয়েকটা আছে একটু পুরুষ গরু। যথারীতি দেখেন রানিং ওয়াটার, এই জায়গা থেকে গরুগুলা খাবার পানি খায় এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পানি দেখে বোঝা যাচ্ছে যেহেতু রানিং ওয়াটার। এখানে গরুদের খাবার দেয়া হয়। সব কিছু মিলিয়ে অসাধারণ। তো যাই হোক, এবার আমরা চলে আসলাম মানে খামারের মূল জায়গাটায়। জাস্ট গত বছর কোরবান ঈদের সময় এই জায়গাটায় আমি আসছি, এখানে কোরবান দিয়েছি এবং অনেক বাংলাদেশি এখানে এসে কোরবান দেয়, গরু ছাগল কিনে নেয়, মুরগি কিনে নেয়। এবং দেখেন মানে এর সামনে সনের ঘরটা অসাধারণ লাগে, যত গরমই হোক এটা নিচে খুবই ঠান্ডা লাগে এবং এটা মোটামুটি ফ্যামিলি ফ্রেন্ডলি একটা জায়গা। এবং খামারের মালিকের সাথে আমার কথা হলো, সে আরও অর্গানাইজড করবে। তো এইখানটায় দেখেন মানে এগুলা রানিং গাভী, মানে এগুলার থেকে এখন গরুর দুধ সংগ্রহ করে। ছোট গাভী দেখতেছেন এবং এই জায়গাটাও দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন। গরুটাকে কাছে ডাকতেছিলাম বাট আসতেছিল না ভয়ে।
তো এইগুলো হলো রানিং দুধের গরু। দেখেন এই জায়গাটাও স্যাঁতস্যাঁতে না, ন্যূনতম কোনো গন্ধ আমি পাইতেছি না। সাধারণত গরুর খামারে গেলে দুর্গন্ধ, ট্রাস্ট মি, এখানে একদম ন্যূনতম কোনো গন্ধ নাই। এমনভাবে তারা চমৎকারভাবে হাইজিনটা মেনটেন করে বা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে।
তো এবার হলো এই খামারের মূল আকর্ষণ ছাগল, ভেড়া বা দুম্বা। এখানেও দেখেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বিভিন্ন রং বেরঙের শিপ, মানে সবগুলো এখানে আছে। ছাগল আছে, ভেড়া আছে, তারপর দুম্বার মতো যেটা সেটাও আছে। তো যেটা আমাকে মালিক বলল প্রায় কয়েকশো ছাগল আসতেছে রমজান এবং আগামী কুরবানের উদ্দেশ্যে। পাশাপাশি এখানে এই গরুগুলো বিক্রির জন্য রেডি। এগুলা সাধারণত বাংলাদেশিরা, বেশিরভাগই বাংলাদেশিরা শনিবার রবিবার 4-5 জন মিলে আসে, একটা গরু কেটে কুটে নিয়ে যায়। তো এতে করে অনেক সময় লেগে যায় আসলে। কারণ দেখেন, যেমন কেউ যদি ফোর্ট লডারডেল থেকে আসে তাহলে আসতে 1.5 ঘন্টা, যাইতে 1.5 ঘন্টা। একটা গরু প্রসেসিং করতে এখানে কম করে হলেও 3 ঘন্টা, মানে আপনার 6 ঘন্টা চলে যায়। চারজন মানুষ যদি আসে, চারজন মানুষ যদি আসে তাহলে মানে 4 6 24 ঘন্টা। তো এই জন্য এই মালিক যেটা আমাকে বললো, সে এখন এখানে একদম মুসলিম রাখবেন। কারো যদি গরু দরকার হয়, ছাগল দরকার হয়, মুরগি দরকার হয়, ফোন দিয়া বলে দিলে মানে তখন এখানে রেডি করে রাখবে, তারা এসে নিয়ে যাবে অথবা হোম ডেলিভারি দিবে। তো আমি এবার আরেকটা গুরুত্বপূর্ণ জায়গায় যে মুরগি বা মোরগ, hard chicken, hard live chicken, দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তারা মোরগগুলোকে মানে পালন করে, একদম খোলামেলা, হ্যাঁ, আবদ্ধ কোনো জায়গা না। এই ছাউনিটার নিচে মোরগ দেখা যাচ্ছে। এই মোরগগুলা খাইতে অনেক টেস্টি, দেখতে যেমন সুন্দর লাল মোরগ, খাইতেও অনেক টেস্টি। তো বেশিরভাগ মোরগগুলাই ভেতরে চলে আসে, এখানে তাদের খাবার দাবার পানি দেয়া থাকে। দেখেন কি সুন্দর শান্ত শিষ্ট মোরগগুলো।
তো আমি এই মুরগিগুলা, মানে মুরগি বা মোরগ সে যাই হোক, এ পর্যন্ত দুইবার নিয়ে খাইছি। আমার ওয়াইফ খুব পছন্দ করে এটা, মানে এটা দেশি মোরগের মতোই। এক একটা মোরগ প্রায় 4 থেকে 5 পাউন্ড হবে, মানে 2 থেকে 2.5 কেজি হবে। এগুলো একটা এখানে এসে নিলে $20, যদি হোম ডেলিভারি দেয় উনি যেটা জানালো $25 করে পড়বে একটা। এবং এটা তারা স্লট করে, মানে মুসলিম উপায়ে হালালভাবে জবাই করবে এবং ড্রেসিং করে দিবে এবং ভেতরটাও পরিষ্কার করে দেবে। বাট যেটা বললো যে হোম ডেলিভারির জন্য একজনকে কম করে হলে 5 থেকে 10টা মোরগ নিতে হবে।
তো আসলে যারা এখানে আসে, মানে ফোর্ট লডারডেল থেকে আসতে 1.5 ঘন্টা, যাইতে 1.5 ঘন্টা, এখানে এগুলো স্লট করতে গেলে প্রায় লাগে 1.5-2 ঘন্টা, মানে 5 থেকে 6 ঘন্টা চলে যায়। তো এর চেয়ে আপনি বাসায় বসে পাবেন, একটা $25 করে নেবে। আমার মনে হচ্ছে এটা এর চেয়ে বেশি লাভবান হবে, আপনার সময়টা বাঁচবে, সব কিছু ইয়ে করে দেবে।
তো এবার খামারের অন্য দিকটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এই দিকটাও সেই বিশাল বড় জায়গা, যেমনটা বললাম 350 একর, <laughs> তার মানে চারটেখানেই কথা না। তো এখানেও বিভিন্ন জাতের গরু দেখা যায়, তবে বেশিরভাগই এগুলা বুল, মানে বেটা গরু। তো আসলে যেটা বলতে গেছিলাম, বাংলাদেশিরা যারা আপনাদের গরু লাগবে, যেমন 4-5 জন হয়ে গরুর জন্য কল দিতে পারেন, ছাগলের জন্য কল দিতে পারেন, মুরগির জন্য মানে মোরগের জন্য কল দিতে পারবেন। পাশাপাশি তাজা দুধ, ডিম, হ্যাঁ, এগুলোর জন্য এখানে অর্ডার দিতে পারবেন। আপনি চাইলে পিক করে নিয়ে যেতে পারবেন, অথবা চাইলে এরা যেমনটা বললাম হোম ডেলিভারি দিবে কালা কুচকুচা গরুগুলো। তো হোম ডেলিভারি দিলে অবশ্যই এটার দামটা একটু বেশি পড়বে। এই ঘোড়াটা খুব বেশি ইয়ে মনে হচ্ছে, দেখেন আবার গাধাও আছে, ডনকি। ভিডিওটা শেষ করব। তো অলরেডি আপনারা খামারের মালিকের নাম্বার পেয়েছেন, দয়া করে বাংলাদেশ থেকে কেউ কল দেবেন না। যারা ফোর্ট লডারডেল এবং মায়ামি থাকেন তারাই আপাতত কল দিবেন।
তো এই জায়গাটা সে শিশুদের জন্য একটা প্লেগ্রাউন্ড করবে। এই যে অলরেডি একটা বাচ্চা খেলাধুলা করতেছে। তার মূল টার্গেট হলো এই জায়গাটাকে ফ্যামিলি ফ্রেন্ডলি একটা স্পেস করবে, যেখানে বিভিন্ন ফ্যামিলির মানুষজন আসবে, বাচ্চারা খেলাধুলা করবে, মানুষের নামাজের জায়গা থাকবে, খাওয়া দাওয়ার জায়গা থাকবে। যে এই জায়গাটা দেখেন, আমার খুবই ভালো লাগে, একদম বাংলাদেশের মনে হয় সনের ঘরের মতো। তো ওই হলো মূল মালিক ইভান।
তো ভিডিওটা শেষ করব, সবাই ভালো রাখুন। রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম।